Welcome to my channel Tanmoy ব্লগে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের বাজারে পুজো হচ্ছে, মা মনসার পুজো। আজকে আগস্টের 17 তারিখ, আগস্ট মাসের একটা বিশেষ দিন, যেদিন হচ্ছে মা মনসার পুজো করা হয়। আর আমাদের বাজারে হচ্ছে মা মনসার একটা বড় মন্দির, সেখানে পুজো হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, খুব বড়, মানে খুব বড়োভাবেই হয় প্রত্যেকবার। তো সেখানে তোমাদের আজকে নিয়ে ঘোরাবো আর দেখাবো সব কিছু কেমন কি আয়োজন হচ্ছে। তো বেশি দেরি না করে চলো যাওয়া যাক। আমি অঞ্জলি দেবো, তো যেতেই হবে এখনই, তো বেশি লেট করবো না, চলো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। নিচে ওরা আমার দাদা দুধ কলা দিচ্ছে সবাই। এটা হচ্ছে মন্দির, এখানে দক্ষিণা বগেরা দিচ্ছে মা মনসা মন্দির। মা মনসাকে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। ঠাকুরমশাই অলরেডি পুজো দিতে বসে গেছে, সবাই পুজো দিচ্ছে। গেটটা দেখো কত সুন্দরভাবে সাজানো।
আমি মন্দিরের সামনেই রয়েছি, দেখো একদম দাঁড়িয়ে। এই সবে পুজো শুরু হলো, সবাই এখানে ধূপকলা দিচ্ছে, সাথে ধূপকাঠি জ্বালাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, কত সুন্দরভাবে সবাই আর সবকিছু ম্যানেজ করে পুজো দিচ্ছে। দেখো কত ভালো লাগছে, এখানে মোমবাতি আর ধূপকাঠি জ্বালাচ্ছে সবাই। এখানে তোমার সাইডে যে দেখলে দাদাগুলো বসে আছে, ওগুলো ওরা হচ্ছে তোমার দক্ষিণা নিচ্ছে ওখানে। এখানে প্রায় সবাই চলে এসেছে পুজো দেওয়ার জন্য। দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, এখন অঞ্জলি হবে তার জন্য আমরাও অঞ্জলি দেবো, তার জন্যই দাঁড়িয়ে রয়েছি। তোমাকে বললাম ফার্স্টেই যে অঞ্জলি দেবো, এর জন্যই দাঁড়িয়ে রয়েছি। দেখি পুরো পুজোটা দেওয়া হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন কি।
পলাশ হালদার, সায়ন হালদার, মাসি পুত্র ধবল দাস।
মানে ঠাকুরমশাই সবার নাম পড়ছে, এর জন্য সবাই দাঁড়িয়ে আছে ওখানে সাইডে, গোত্র নাম সবটাই বলছে। এই যে মন্দিরটা সুন্দরভাবে সাজিয়েছে, গেটটা দেখালাম তোমাদের। এটা গেটটা সাজিয়েছে দেখো কত সুন্দরভাবে, কুলো দিয়ে, কুলোর পাখা, যে সবাই পিছনে দাঁড়িয়ে আছে।
আমাদের অলরেডি অঞ্জলি দেওয়া শেষ, সবাইয়ের অঞ্জলি দেওয়া একদম শেষ হয়ে গেছে। এখন সবাই এখন উঠে এবার প্রসাদ গ্রহণ করবে, চরণমৃত্যু নেবে। তার জন্য তোমরা দেখো গেটটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখো পুরো ফুল দিয়ে।
তো ফ্রেন্ডস, আমরা সবে অঞ্জলি দেওয়া কমপ্লিট হলো আমার, দিলাম অঞ্জলি। এবার কিছু প্রসাদ খেয়ে একটু উপোস ভাঙবো। তো সরি, এটা হচ্ছে মঞ্চ, দেখো এটা মঞ্চ, দেখতে পাচ্ছ মঞ্চটা কত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে ফাংশন হবে রাত্রে। হ্যাঁ দেখো এখানে প্রসাদ বানানো হচ্ছে, প্রসাদ রান্না হচ্ছে এখানে। আচ্ছা, খিচুড়ি, সবাইকে প্রসাদ দেওয়া হবে, এর জন্য জল আনা হয়েছে, প্রসাদ বানানো হচ্ছে। যে স্টেজের সামনে আমি একদম, দেখো স্টেজটা
অলরেডি খিচুড়ি বানানো শেষ হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দেবে খিচুড়ি খেতে। মানে
দিচ্ছে দেখো সবাইদের। পুজোর পরে প্রসাদ খেয়ে তারপর সবাই এখান থেকে যাবে, সবাই প্রসাদ গ্রহণ করছে দেখো।
বানানো হয়েছিল না, সব খুবই ভালো লাগছিল। এই দেখো কত সুন্দর পুরো সব পুজোর যে মণ্ডপটার সাইডে বাইরে সাজানো হয়েছে। এটা হচ্ছে পুজোর যে স্টেজটার দেখো কত ভালোভাবে সাজানো। এই যে একটা ভাই এখানে সবাই বসেছিল, আমরাও প্রসাদ নিতে বসে গেলাম। আমার ঠাকুমা, মা, দাদা, আমি এই যে বসে পড়েছি। দেখো এবার প্রসাদটা দিলাম, দিল সত্যি খুবই সুন্দর লাগছিল। এত সুন্দর প্রসাদ, মানে টেস্টটা এত দারুণ ছিল, মানে কি বলবো। আমার তো অনেকটা খেয়ে নিয়েছি আমি, এতটাই ভালো লাগছিল, অনেকটাই খেয়েছি আমি। এই দেখো, দারুণ টেস্ট, দারুণ দারুণ।
এই যে সবাই।
তো ফ্রেন্ডস, আজকে ব্লগ এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর পুরো তোমাদের ঘুরে ঘুরে দেখালাম, কিছু বাদ দিইনি কিন্তু, সবই দেখিয়ে দিয়েছি কেমনভাবে পুজো দিচ্ছিলাম আমরা, কোথায় পুজো হচ্ছিলো, ঠিক আছে। ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই আমি মনে করি, তো আমাকে সাপোর্ট করো আরও, আর অনেক অনেক ভালোবাসা তোমাদের। টাটা, বাই বাই। নতুন ব্লগে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে।